Iran দ্রুতই বুঝতে পারে যে বাইরে থেকে প্রযুক্তি আনা হয়তো কঠিন, কিন্তু জ্ঞান অর্জন করা সম্ভব। তারা তাদের শিক্ষা ব্যবস্থায় আনে আমূল পরিবর্তন। দেশের সেরা ছাত্রদের সরকারি খরচে বিশ্বের নামকরা বিশ্ববিদ্যালয়গুলোতে পাঠানো হয় পদার্থবিদ্যা, রসায়ন এবং বিভিন্ন ইঞ্জিনিয়ারিং শাখায় উচ্চশিক্ষা নিতে। দেশের ভেতরে শরীফ university of technology, Malek Afshari university of টেকনোলজির মতো প্রতিষ্ঠানগুলোকে বিশ্বমানের গবেষণা কেন্দ্রে পরিণত করা হয়। এর ফলে ইরানের নিজস্ব একদল অত্যন্ত মেধাবী বিজ্ঞানী ও প্রকৌশলী তৈরি হয়, যারা বিদেশি প্রযুক্তির ওপর নির্ভর না করে নিজেরাই নতুন প্রযুক্তি উদ্ভাবন করার সক্ষমতা অর্জন করে। তারা কেবল নকল করাতেই থেমে থাকেনি, বরং মৌলিক গবেষণাতেও মন দেয়। এদিকে Islamic Revolutionary Guard Corps I R G C কেবল একটি সামরিক বাহিনী নয়, এটি ইরানের অর্থনীতির অন্যতম প্রধান চালিকা শক্তি। তাদের নিয়ন্ত্রণে রয়েছে দেশের বৃহত্তম কনস্ট্রাকশন কোম্পানি খাতামাল আম্বিয়া, টেলিকমিউনিকেশন, বন্দর, তেল এবং গ্যাস ক্ষেত্র। এই বিশাল অর্থনৈতিক সাম্রাজ্য থেকে অর্জিত অর্থ সরাসরি তাদের সামরিক গবেষণা উন্নয়ন প্রকল্পে যায়। এর ফলে সরকারি বাজেটের উপর নির্ভর না করে এবং আন্তর্জাতিক আর্থিক নিষেধাজ্ঞা পাশ কাটিয়ে তারা মিসাইল, ড্রোন এবং পারমাণবিক কর্মসূচির জন্য প্রয়োজনীয় অর্থের যোগান নিশ্চিত করতে পেরেছিল। এছাড়া Iran খুব ভালোভাবেই জানত যে তারা প্রচলিত যুদ্ধে আমেরিকা বা ইসরায়েলের মতো শক্তি নয়। এটিই মধ্যপ্রাচ্যের নতুন বাস্তবতা। আর এই বাস্তবতার কেন্দ্রে রয়েছে যে দেশটি, তার নাম Iran. আমরা এমন একটি দেশের কথা বলছি, মনে করা হয় যার হাতে আজ ছোট বড় মিলিয়ে তিন হাজারের বেশি ব্যালিস্টিক ও ক্রুজ মিসাইল রয়েছে। এমন একটি দেশ যা গত চার দশকেরও বেশি সময় ধরে ইতিহাসের অন্যতম কঠোর অর্থনৈতিক, প্রযুক্তিগত এবং সামরিক নিষেধাজ্ঞার শিকার, যার ব্যাংকিং ব্যবস্থা বৈশ্বিক অর্থব্যবস্থা থেকে প্রায় বিচ্ছিন্ন, যাকে আধুনিক প্রযুক্তি থেকে একঘরে করে রাখার জন্য বিশ্বের তাবড় শক্তিগুলো একজোট। তাহলে মূল প্রশ্নটি আরও ভয়ানক হয়ে ওঠে, এটা কিভাবে সম্ভব হলো? যে দেশকে প্রযুক্তিগতভাবে পঙ্গু করে দেওয়ার কথা ছিল, সে দেশ কিভাবে হাইপারসনিক মিসাইলের মতো অত্যাধুনিক প্রযুক্তি তৈরি করে ফেলল? যে দেশের অর্থনীতি নিষেধাজ্ঞার চাপে ধুঁকছে, তারা কিভাবে হাজার হাজার কোটি ডলারের এই বিশাল সামরিক প্রকল্প চালিয়ে যাচ্ছে? এটা কোনো সাধারণ গল্প নয়। এটা নিষেধাজ্ঞা, অপমান, জেদ, বুদ্ধিমত্তা এবং টিকে থাকার এক অবিশ্বাস্য মহাকাব্য। আদ্যোপান্ত আজকের পর্বে আমরা বিশ্লেষণ করব সেই সব কারণ যা ইরানকে নিষেধাজ্ঞার লৌহ প্রাচীর ভেঙে এক অপ্রতিরোধ্য সামরিক শক্তিতে পরিণত করেছে। এই গল্প আপনাকে কেবল অবাক করবে না, ভাবতেও বাধ্য করবে। এই গল্পের শেকড় বুঝতে হলে আমাদের ফিরে যেতে হবে উনিশশো উনআশি সালে। ইরানে ঘটে গেল ইসলামী বিপ্লব। মার্কিন সমর্থিত শাহ মোহাম্মদ রেজা পাহলভির পতন ঘটিয়ে ক্ষমতায় এলেন আয়াতুল্লাহ রুহুল্লাহ খোমেনি।
এর আগে শাহের আমলে Iran ছিল আমেরিকার ঘনিষ্ঠ মিত্র এবং মার্কিন অস্ত্রের সবচেয়ে বড় ক্রেতাদের একজন। তাদের হাতে ছিল এফ ফোরটিন টমক্যাটের মধ্যে সেই সময়ের সবচেয়ে আধুনিক যুদ্ধবিমান। কিন্তু বিপ্লবের পর এই চিত্র রাতারাতি বদলে গেল। বন্ধু পরিণত হল ক্রূর শত্রুতে। তেহরানে মার্কিন দূতাবাসে জিম্মি সংকট তৈরি হওয়ার পর আমেরিকা Iran এর ওপর প্রথম দফা নিষেধাজ্ঞা আরোপ করে এবং সকল প্রকার সামরিক ও অর্থনৈতিক সম্পর্ক ছিন্ন করে। Iran এর জন্য আসল অগ্নি পরীক্ষা শুরু হয় উনিশশো উনআশি সালের সেপ্টেম্বরে, যখন প্রতিবেশী দেশ ইরাকের প্রেসিডেন্ট সাদ্দাম হোসেন Iran আক্রমণ করে বসেন। এই যুদ্ধ চলেছিল দীর্ঘ আট বছর। এই সময়ে আন্তর্জাতিক বিশ্ব Iran এর ওপর এক প্রকার অস্ত্র নিষেধাজ্ঞা জারি করে রেখেছিল। অর্থাৎ Iran কারো কাছ থেকে বৈধভাবে বৈধভাবে অস্ত্র বা তার যন্ত্রাংশ কিনতে পারছিল না। অন্যদিকে সাদ্দাম হোসেনের ইরাক সোভিয়েত ইউনিয়ন, ফ্রান্স ও অন্যান্য পশ্চিমা দেশ থেকে অত্যাধুনিক অস্ত্রশস্ত্র, যুদ্ধবিমান এবং বিশেষ করে স্ক্যাড মিসাইল পাচ্ছিল। যুদ্ধের এক পর্যায়ে সাদ্দাম হোসেন Iran এর সাধারণ শহরগুলোকে লক্ষ্য করে মিসাইল হামলা শুরু করে, যা ইতিহাসে ওয়ার অব the সিটিজ নামে পরিচিত। তেহরান, কোম, Iran এর মতো শহরগুলোর ওপর একের পর এক স্ক্যাড মিসাইল এসে পড়ছিল। সাধারণ মানুষ মারা যাচ্ছিল, ঘরবাড়ি ধ্বংস হচ্ছিল। Iran এর বিমান বাহিনী ছিল পুরনো এবং যন্ত্রাংশের অভাবে প্রায় অকেজো। তাদের হাতে সেই হামলা ঠেকানোর বা পাল্টা জবাব দেওয়ার মতো কোনো প্রযুক্তি ছিল না। এই চরম অসহায়ত্ব নিয়েই Iran এর সামরিক এবং রাজনৈতিক নেতৃত্বের মনে দুটি বিষয় গেঁথে দেয়। প্রথমত, আন্তর্জাতিক আইন বা অন্য কোনো দেশের ওপর ভরসা করে জাতীয় নিরাপত্তা নিশ্চিত করা যায় না। দ্বিতীয়ত, আত্মরক্ষার জন্য প্রয়োজনীয় শক্তি নিজেদেরই অর্জন করতে হবে, যাকে বলে সামরিক স্বনির্ভরতা। এই যুদ্ধের ধ্বংসস্তূপের মধ্যে থেকেই জন্ম নিয়েছিল Iran এর মিসাইল প্রোগ্রামের স্বপ্ন, একটা স্বপ্ন যা তাদের টিকে থাকার একমাত্র উপায় বলে মনে হয়েছিল। ইরাকের সাথে যুদ্ধ চলাকালীনই মরিয়া হয়ে ওঠে Iran. তারা বুঝতে পারছিল মিসাইলের জবাব দিতে হবে মিসাইল দিয়েই। অনেক চেষ্টার পর তারা গোপনে লিবিয়া এবং উত্তর কোরিয়ার কাছ থেকে হাতে গোনা কিছু স্ক্যাডবি মিসাইল কেনে। কিন্তু এই সংখ্যা এতই কম ছিল যে তা দিয়ে ইরাকের মিসাইল বৃষ্টির মোকাবেলা করা সম্ভব ছিল না। তখন Iran এর ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পস বা আইআরজিসির ইঞ্জিনিয়াররা এক দুঃসাহসিক এবং যুগান্তকারী সিদ্ধান্ত নেন। তারা এই কেনা আনা স্ক্যাড মিসাইলগুলোকে নিয়ে গবেষণা শুরু করেন। এই প্রক্রিয়ার নাম রিভার্স ইঞ্জিনিয়ারিং। সহজ ভাষায়, একটি জটিল যন্ত্রকে খুলে এর প্রতিটি অংশ, নকশা ও প্রকরণ কার্যপ্রণালী পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ করে সেটির আদলে নতুন করে সেই যন্ত্র তৈরি করা। এই বিশাল কর্মযজ্ঞের নেতৃত্বে ছিলেন একজন দূরদর্শী কমান্ডার হাসান তেহরান মোকাদ্দেম, যাকে আজ Iran এর মিসাইল প্রোগ্রামের জনক হিসেবে সম্মান করা হয়। তিনি এবং তার নেতৃত্বাধীন একদল তরুণ ইরানি ইঞ্জিনিয়ার প্রায় শূন্য থেকে কাজ শুরু করেন। তাদের কাছে না ছিল পর্যাপ্ত প্রযুক্তিগত জ্ঞান, না ছিল প্রয়োজনীয় উন্নত যন্ত্রাংশ। মাথার উপর ছিল পশ্চিমা গোয়েন্দা সংস্থাগুলোর কড়া নজরদারি, কিন্তু তাদের ছিল অদম্য জেদ এবং না জাতীয়তাবাদের অনুপ্রেরণা। তাদের এই পথচলায় সবচেয়ে গুরুত্বপূর্ণ সহযোগী ছিল উত্তর কোরিয়া। উত্তর কোরিয়াও তখন আন্তর্জাতিকভাবে বিচ্ছিন্ন এবং তাদেরও সোভিয়েত স্ক্যাড মিসাইলের উপর ভিত্তি করে নিজস্ব মিসাইল তৈরির অভিজ্ঞতা ছিল।
দুটি বিচ্ছিন্ন দেশ একে অন্যের প্রয়োজনে বন্ধু হয়ে ওঠে। Iran তার তেলের অর্থ দিয়ে উত্তর কোরিয়াকে সাহায্য করত, আর বিনিময়ে উত্তর কোরিয়া তাদের মিসাইল প্রযুক্তি ইরানের সাথে ভাগাভাগি করছিল। অবশেষে সেই কঠোর পরিশ্রম সফল হয়। স্ক্যাড বি এর ওপর ভিত্তি করে Iran তৈরি করে তাদের প্রথম দেশীয় মিসাইল শাহাব ওয়ান। এরপর আসে শাহাব টু এবং তারপর শাহাব থ্রি ছিল মূলত উত্তর কোরিয়ার নোডন মিসাইলের উন্নত সংস্করণ, যার পাল্লা প্রায় তেরোশো কিলোমিটার। এই মিসাইলটি প্রথমবারের মতো ইসরায়েল এবং মধ্যপ্রাচ্যে অবস্থিত মার্কিন সামরিক ঘাঁটিগুলোকে ইরানের অস্ত্রের আওতায় নিয়ে আসে। এটা ছিল ইরানের জন্য এক বিশাল মনস্তাত্ত্বিক এবং কৌশলগত বিজয়। তারা বিশ্বকে দেখিয়ে দিল যে নিষেধাজ্ঞা দিয়ে তাদের আটকে রাখা যাবে না। হাসান তেহরান দু হাজার এগারো সালে এক মিসাইল ঘাঁটি বিস্ফোরণে মারা যান, কিন্তু তার দেখানো পথেই Iran আজ এই অবস্থানে এসে পৌঁছেছে। দুই হাজারের দশকের শুরুতে ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে আন্তর্জাতিক উদ্বেগ চরমে পৌঁছায়। আমেরিকা, জাতিসংঘ এবং ইউরোপীয় ইউনিয়ন একজোট হয়ে ইরানের ওপর এমন কঠোর নিষেধাজ্ঞা আরোপ করে যা আগে কোনো দেশের ওপর করা হয়নি। এই নিষেধাজ্ঞাগুলো ছিল বহুমুখী। প্রথমত অর্থনৈতিক। বিশ্ববাজারে ইরানের তেল রপ্তানি প্রায় শূন্যের কোঠায় নামিয়ে আনা হয়। সুইফটের মতো আন্তর্জাতিক ব্যাংকিং সিস্টেম থেকে ইরানকে বাদ দেওয়া হয়, যার ফলে তাদের পক্ষে আন্তর্জাতিক বাণিজ্য করা প্রায় অসম্ভব হয়ে পড়ে। এরপর আসে সামরিক এবং প্রযুক্তিগত নিষেধাজ্ঞা। ইরানের কাছে যে কোনো ধরনের অস্ত্র এবং সামরিক প্রযুক্তি বিক্রি সম্পূর্ণ নিষিদ্ধ করা হয়। সবচেয়ে গুরুত্বপূর্ণ ছিল ডুয়াল ইউজ টেকনোলজির ওপর নিষেধাজ্ঞা, অর্থাৎ যে সকল উপকরণ বা প্রযুক্তি সামরিক এবং বেসামরিক উভয় কাজে ব্যবহার করা যায়, যেমন উন্নত মানের কার্বন ফাইবার, যা মিসাইলের কাঠামো এবং টেনিস র্যাকেট উভয় তৈরিতেই লাগে, উচ্চ ক্ষমতা সম্পন্ন জিপিএস সিস্টেম, আধুনিক প্রসেসর যা গেমিং কনসোল এবং মিসাইল গাইডেন্স সিস্টেম উভয় নিতেই ব্যবহৃত হয়, সেগুলোর ওপর বসানো হয় কড়া নজরদারি। পশ্চিমাদের উদ্দেশ্য ছিল পরিষ্কার, ইরানের অর্থনীতি এবং প্রযুক্তিগত ক্ষমতাকে সম্পূর্ণ পঙ্গু করে দেওয়া। কিন্তু Iran এই চ্যালেঞ্জ মোকাবেলায় এক অভিনব এবং বহুস্তরীয় কৌশল গ্রহণ করে।